সেয়ানে সেয়ানে কোলাকুলি কথাটা কেন বললাম পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। খুব ছোট্টর মধ্যে ভিডিও করব, কারণ এখন সমস্ত ভিউয়ার্সদের ভিউজটা তো কে নিচ্ছে? ওয়াইটির হট কন্টেন্ট সু, যে কিনা নিজের বরকে বিক্রি করে, শ্বশুরবাড়ি বিক্রি করে, সমস্ত কিছু বিক্রি করে নিজের ব্লগিং আইডিটাকে রাতারাতি কিন্তু ভাইরাল করার চেষ্টা করছে। আর সেটা কিন্তু হচ্ছেও। বোকা ভিউয়ার্সরা ওর এই দুঃখে তারা সমব্যথী যাকে বলে হয়ে এত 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 আদিক্ষেতা ভরা কমেন্ট করছে তাকে, আর এত এত ভালোবাসা দিচ্ছে, বুঝতেও পারছে না যে এই যে তাদের ভালোবাসা এগুলো সম্পূর্ণটা একটা বাজে জায়গায় তারা এমনি এমনি ভাবে জাস্ট নষ্ট করছে, ব্যয় করছে। কিছুদিন পর তোমরা মিলিয়ে নিও, ঠিক এরকমই একটা কথা আমরা ওই সুয়ের ভিডিও থেকেই জানতে পারবো যে সমস্ত ঝগড়া অশান্তি মিলে গিয়ে আমরা কিন্তু আবারও এক হয়ে গেলাম। কারণ কতদিন, এটা তো শুধুমাত্র একটা প্ল্যান মাফিক, প্রি প্ল্যান, যেটা কিনা কোনো একটা বিষয়কে ঢাকাচাপা দেওয়ার জন্য অ্যাপ্লাই করতে হবে এবং সেই বিষয়টা অ্যাপ্লাই করতে গেলে একটা প্রি প্ল্যান আগে থেকে করতে হবে। সেইটাই এই মুহূর্তে আমরা নাটক বা সিরিয়ালের আকারে কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু আসল যে বাস্তব যে বিষয়টা সেটা তোমরা দুদিন পরই জানতে পারবে। ঠিক যেমন ফারিয়ার ক্ষেত্রে হয়েছিল, কোনোদিনও আর এক ক্যামেরায় দেখতে পাবো না, সাইকেল মোটরসাইকেল কতই কিছু না বলা হলো, কিন্তু পরবর্তীতে গিয়ে আমরা কি জানতে পারলাম যে হ্যাঁ, হয়তো ফ্ল্যাটে এসে খাসি বা মুরগির লাল লাল ঝোল কিন্তু এই ফারিয়া খুব শীঘ্রই কিন্তু খেতে চলেছে। এটা কিন্তু সু নিজের ভিডিওতেই বলেছে। তো কিছুদিন পর কিন্তু তার বড় এই ফ্ল্যাটে সবার সম্মুখে আসতে চলেছে। এটা ওই 1-2 মাস 3 মাস চলবে এই নেই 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 বিষয়টা, তারপর কিন্তু আমরা আবারও সমস্ত কিছু দেখতে পাবো। এইবার বিষয় হচ্ছে controversy কেন চাইছে বললাম, কালকের ভিডিও তথা প্রতিদিনের ভিডিওতে তোমরা ভিডিওর মাঝখানে মাঝখানে দেখবে নানান জায়গার ব্লার করে দেওয়া হচ্ছে, কিন্তু ওই জায়গাগুলোতে ব্লার করার মতো কিছুই নেই। আগের দিন রান্নাঘরে যখন কি একটা কাজ করছিল, রান্নাঘরের সাইডটা দেখলাম একটু ব্লার করে দিল। আমি আবারও ভিডিওটার আগে গেলাম, দেখি ওই জায়গাটা পোস্ট করে দেখবো যে কি ব্লার করতে চাইছে। দেখলাম কিছুই না, ও ভাত গড় দিচ্ছে। ওই ভাত গড় দেওয়াটাতে কোনো রকম কোনো ওয়াইটিতে প্রবলেম হতে পারে না, কারণ ওটা আমরাও করি। তো সেক্ষেত্রে ওখানে ব্লার করার কি আছে? মানে কি controversy ক্রিয়েটাররা তথা ভিউয়ার্সরা ওই জায়গাটা দেখবে, তথা এক ভিউয়ার্স আর এক ভিউয়ার্সকে গিয়ে বলবে, মানে কমেন্ট সেকশন দেখবে, দেখে আর এক ভিডিওর কমেন্টে গিয়ে জানাবে যে ওইখানটা ব্লার করেছে, তার মানে ওইখানে কি কিছু আছে। মানে মানুষের মনের মধ্যে একটা কৌতূহল সৃষ্টি করবে এবং সেখান থেকে ভিউয়ার্সরা কিন্তু ওই জায়গাটা গিয়ে বারবার দেখবে এবং ওর ভিডিওর ভিউজ বাড়বে এবং ও কোথাও না কোথাও ওর ব্লগিং আইডিটাকে খুব তাড়াতাড়ি কিন্তু ভাইরাল করতে পারবে। নচেত কেন সুখ সম্বন্ধে কোনো জায়গায় এমনিভাবেই ব্লার করবে? এটা একটা প্রথম পয়েন্ট। দ্বিতীয়ত, আজকেও আমাদের সামনে যে ভিডিওটা দিয়েছে সেখানে সে কি বলল, মশারি গোছাতে গোছাতে তার নাকি তার শাশুড়ি মায়ের কথা মনে পড়ছে।
অবাক লাগে, যেই বৌমা 12টা বছর শ্বশুরবাড়িতে থেকে শ্বশুর শাশুড়ির সাথে সেইভাবে ব্লগিংয়ে একটা অংশ শেয়ার করতে পারেনি, শাশুড়ি শ্বশুরকে নিয়ে কোনো একটা জায়গায় ঘুরতে গেছে সেরকম কিছু শেয়ার করতে পারেনি, না তো তাদের সম্পর্কে সেইভাবে কোনো রকম কোনো কিছু একসাথে বসে একটা বেশ পারিবারিক যে একটা মেলবন্ধন এইরকম কিছু তার ভিডিওতে ক্যাপচার করতে পেরেছে, পারেনি। অথচ সেই বৌমার মুখ থেকে আজ আমরা কি শুনতে পাচ্ছি যে শাশুড়ি মার মতো করে নাকি মশারিটাকে ও গোছাচ্ছে, তাই শাশুড়ি মায়ের কথা মনে পড়ছে। আহারে, বৌমা কত ভালো, শাশুড়ি মাকে কত ভালোবাসে, তাই না? অথচ এইরকম একটা শাশুড়ি শ্বশুরের কপালে বৌমার হাতের রান্না তাদের কপালে কিন্তু জোটেনি। যদিও বা অনেক রকম অজুহাত দেওয়া হয়েছে, কিন্তু সব অজুহাত কি আর ধোপে টেকে বন্ধুরা? টেকে না। ঠিক যেমন এই মুহূর্তে সু একের পর এক অজুহাত ভিউয়ার্সদেরকে দিচ্ছে। বাবা দুধের প্যাকেট এনে দিয়ে গেল না দইয়ের প্যাকেট এনে দিয়ে গেল, যাই হোক দইয়ের প্যাকেট, তখন কিন্তু আমাদের সামনে দেখাতে পারলো না যে বাবা দেখো, কালকের ভিডিও থেকে বলছি যে বাবা এটা আমাকে দিয়ে গেছে, অথচ পরবর্তীতে যে বাবা যখন মাছ নিয়ে এলো তখন কিন্তু ক্যাপচার করতে পারলো। বলল বাবা যখন দুধ না দই দিতে এসেছিল পোষ্যটার জন্য, তখন এতটাই ও ব্যস্ত ছিল ক্যামেরা সেটা শ্যুট করতে পারেনি। তোমরা ভেবে দেখো, ও কিন্তু তারপর আবার বলল যে এই যে দেখছো চা করেছি, বাবাকে চা করে দিয়েছি। চা যখন তুমি করেছো তার মানে বাবা মিনিমাম তোমার কাছে 5টা মিনিট বসেছিল, চা করেছো, দিয়েছো, খেয়েছে, তবেই গেছে। খুব কম করে আমি ধরে নিলাম 5 মিনিট। 5 মিনিটে ক্যামেরা তোমাকে সেট করতে হবে না স্ট্যান্ডে, বাট এইভাবে ক্যামেরাটা অন করেও তো দেখানো যায় যে এই দেখো বাবা এসছে, বাবার জন্য চা করে দিয়েছি, কিন্তু না, তখন কিন্তু আমাদের সামনে দেখানো গেল না। কাকে বোকা বানাচ্ছে এই সু? হ্যাঁ, কিছু মানে কি বলবো, কিছু বোকা ভিউয়ার্স আছে তারা কিন্তু এগুলোকে বিশ্বাস করবে, বাট যারা সত্যি আসল ঘটনাটা কি বুঝতে পারছে তারাও কিন্তু সমস্ত কিছু কমেন্টের মাধ্যমে ক্লিয়ার করছে, তাই তো? তারপর আরও একটা বিষয় আগের ভিডিওতে যেটা না বললেই নয়, বাবা বাজার করতে জানেন না, মানে বেশ কয়েক বছর হলো উনি বাজারে সেইভাবে করেন না। মা খুব ভালো মতো বাজার করতে পারে। বাবাকে ডিম আনতে বলেছে, বাবা কি বলেছে যে মা বলেছে যে কোথায় নাকি কার ওনার নাকি চেনা পরিচিতি আছে, তার কাছ থেকে নাকি দেশি মুরগির ডিম নাকি দেবে, তো সেই কারণে নাকি ডিম কম এনেছে। এবার বিষয় হচ্ছে এই যে আমরা সবাইকার মুখে মুখে শুনতে পাচ্ছি বা ও আমাদের সামনে জানিয়েছে এই মসলন্দপুরের কাছাকাছি বা কোথাও একটা থাকে, তাহলে তোমরা একটু ক্যালকুলেশন করে দেখবে তো ওর মা বাবা, মায়ের কথা বাদ দিচ্ছি, মা আসেনি বললো, মা যখন আসবে তখন দেশি মুরগির ডিম নাকি নিয়ে আসবে। আচ্ছা বাবার কথা, এই যে বাবা যাচ্ছে আসছে, মাছ দিয়ে যাচ্ছে, তারপরে আবার দুপুরবেলা খেতে আসছে, এই যে যাতায়াত করছে, ওর বাপের বাড়ি হাওড়া, মানে হাবড়া, হাবড়া থেকে এই যে আসছে, সেই যাতায়াতটা কতটা মানে দূরত্ব হলে এইভাবে সেই মনে হচ্ছে না গেলাম আর এলাম, মানে ওই পাশের বাড়ির মতো, এরকম তো ওর নয় যেখানে ও যেই জায়গাটার কথা ও বলছে ও আছে, আর ওর বাবার বাড়ি যেখানে, সেখান থেকে ওর যে ফ্ল্যাটের দূরত্ব যতটুকুনি যা ও আকার ইঙ্গিতে বোঝাচ্ছে, এতটাও কিন্তু কম দূরত্ব নয়। এই যে প্রতিনিয়ত যাচ্ছে আসছে, এটা কোথাও না কোথাও মনে হচ্ছে না কৌতূহলমূলক একটা বিষয়? হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ ও ওখানে নেই, ও অন্য কোথাও আছে, এটা কিন্তু পুরোপুরি পরিষ্কার বন্ধুরা। এইবার ওই কথাটা আমি প্রথমে কেন বললাম যে সেয়ানে সেয়ানে কোলাকুলি, গামলার কথা মনে আছে? আমি একা আছি, আমি একা আছি, অথচ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এতটা চাউমিন, এতটা রান্না হচ্ছে চিকেন, এতটা হচ্ছে ভাত দেখানো হচ্ছে। দেখো আমি ওই ছোট্ট কৌটোগুলো দেড় কৌটো চাল নিচ্ছি, পরবর্তীতে হাঁড়িতে আমরা ভাত দেখছি পুরো এক হাঁড়ি উবু উবু ভাত। কি করে যে ওইটুকুনি চালের অতটা ভাত হয়ে যায় আমরা কিন্তু তখন বুঝতে পারতাম না। ভিউয়ার্সদেরকে বোঝার জন্য বলতাম, ভিউয়ার্সরাও কোনো কুলকিনারা খুঁজে পেত না। তো সেই সেয়ানে সেয়ানে কোলাকুলি, কারণ কি গামলাকে দেখেছে, দেখে যতটুকুনি নিজের মধ্যে কোথাও না কোথাও একটু গালতি ছিল যে কোথায় কি করলে বুঝতে পেরে যাবে, সেটা খুব ভালোভাবে বুঝে নিয়েছে। তারপর কিন্তু কিছুদিন আগেই কিন্তু আমরা দু তিনটে ব্লগারকেও এই নতুন নতুন নাটক করতে দেখেছি। তো সেখান থেকে পুরোপুরি নাটকটা কিন্তু এই সু যতটুকুনি ওর মধ্যে কমতি ছিল ততটুকুনি কিন্তু রপ্ত করে নিয়েছে। দিয়ে বারবার বলছে আমি ঘরে একা, আমি এখানে একা, আমি ওখানে একা। ওই কিন্তু কিছুদিন আগে ওর কন্ট্রোভার্সিয়াল আইডিতে গামলাকে বলতো তুই যে একা সেটা তো আমরা প্রত্যেকে জানি, তাহলে সে বারবার বলার কি আছে যে আমি একা, আমি চা খেলাম একা, আমি এই করলাম একা, আমি ওই করলাম একা, বারবার বলার কি আছে? তুই তা বলছিস তার মানে নিশ্চয়ই তুই একা নেই, তুই দোকা আছিস। তাই তোর মনেও সন্দেহটা জাগছে যে ভিউয়ার্সরা আমাকে এই প্রশ্নটা করতে পারে, তাই আগাম আমি অ্যান্সারটা দিয়ে দিই। আর দেখো ওই জন্যই বললাম সেয়ানে সেয়ানে কোলাকুলি, ঠিক গামলা যেই পথে হেঁটেছে সেই রকমটাই কিন্তু অ্যাপ্লাই করছে এখন সু। এই যে মাছ কাণ্ড যে হচ্ছে, এই যে মাছের কথা বললো, এখানে একটা কথা আমি তোমাদেরকে বলছি, এই সু কিন্তু এই বাটা মাছ খেতে কিন্তু খুব একটা পছন্দ করে না। ওর আগের ব্লগ ভিডিওগুলো যারা দেখো বা দেখেছো বা যারা দেখোনি দেখলে বুঝতে পারবে, ওর বর কিন্তু এই বাটা মাছটা খেতে বেশ ভালোই পছন্দ করে। এবং এই বাটা মাছটা যখনই আনতো না, এই সু একটু চেঁচামেচি করতো, মানে রাগারাগি করতো কেন বাটা মাছ এনেছে। এবং ও ওটা বুঝতেও পারেনি যে বাটা মাছ, ও বাটা মাছ কিন্তু আনতেও বলেনি, ও এনেছে কে, ও বলেছে লোটে মাছ আনতে, ওর বাবা পায়নি বলে বাটা মাছ এনেছে। তো কিন্তু কোনো রাগ দেখালো না, বললো ঠিক আছে হয়ে যাবে, কারণ কি জানে দূর বাবা বাটা মাছ খাওয়ার তো লোক আছে, লোটে মাছটা নয় দুদিন পরেই চলে আসবে, বুঝতে পারছো বন্ধুরা? এবং ওই যে অতগুলো মাছ ও একা খাবে, অতগুলো মাছ বাবা কি সুন্দর ম্যানেজ করলো, কেন তুই কি একাই খাবি, আমিও তো খাবো। আর আজকের ভিডিওতে পুরো পিস পিস করে দেখিয়ে দিল, এই পিসটা আমি জলখাবারে ভাত দিয়ে খাবো, এই দুটো পিস বাবাকে দুপুরে দেবো, লেজাটা আমি রাত্রিরে খাবো, আর দুপুরবেলা আমি এই গাদার পিসটা খাবো। মানে কি সুন্দর করে বুঝিয়ে দিল। অথচ মাছ প্রথমবার ভাজার পর ঝোলটা যে হচ্ছে বা ঝোলে যে মাছগুলো দিচ্ছে সেগুলো কিন্তু আর দেখানো হলো না, কারণ ওই প্রথম যে ধাপটায় মাছ ভাজা হলো, তারপর যদি আরও দু পিস মাছ ভাজা হয় সেটা কি আর আমরা দেখতে যাচ্ছি? দেখতে যাচ্ছি না তো। তাহলে বোকা কিভাবে বানাচ্ছে বন্ধুরা। এরপর চলে আসছি আরও একটা বিষয়, শাশুড়ি মার কথা মনে পড়লো। শাশুড়ি মাকে এত ভালোবাসে, অথচ শাশুড়ি মা আর শ্বশুরের জন্য রান্নার লোক, কিন্তু কেন বৌমা থাকতে কেন রান্নার লোক থাকবে?
এত যেহেতু ভাব, এত যেহেতু বৌমা শাশুড়ির মধ্যে মিল, তাহলে কেন আমরা কখনো তাদেরকে এক ক্যামেরায় দেখতে পাইনি বন্ধুরা? আচ্ছা, এরপর চলে আসি আরও একটা বিষয়। আজকে আমাদের সামনে বলা হলো কোনো একজন বিশেষ ভিউয়ার্স নাকি বিশেষ কমেন্ট করেছে। কি কমেন্ট? ঘর পোছা নিয়ে কমেন্ট করেছে যে পেছন দেখিয়ে ঘর পুষছে, আর কত কিছু না আমাদেরকে দেখতে হবে, এরকম একটা কমেন্ট। সেখানে বলল যে হ্যাঁ, আমি ঘর পুষছি কারণ এটা আমার ডেলি ব্লগ আইডি, এখানে আমি তো নিত্যই ঘর পুষবো, তাহলে আমার পেছন সামনে সমস্ত কিছুই দেখা যাবে এবং আমি তো কোনো নোংরা কিছু পড়ে নেই যে তোমরা এইভাবে বলতে পারো। তো আজকে যেই কথাগুলো নিজের ভিডিওর ক্ষেত্রে মানুষ প্রশ্ন করছে, একদিন কিন্তু এই প্রশ্নগুলো করার সাহস বা কি বলবো চিন্তা ওই কিন্তু ভিউয়ার্সদের মনে এনে দিয়েছিল। মনে আছে এমএসএলকে নিয়ে এই সেম কথা বলেছিল, এমনকি ভেতরের ছোট প্যান্ট মানে প্যান্টটি প্রিন্টেড নাকি এক কালারের, সেটা নিয়েও কিন্তু ও বিশ্লেষণ করে সুন্দর ব্যাখ্যা দিয়েছিল। একটা মেয়ে হয়ে একটা মেয়ের এইরকম জিনিস নিয়ে আলোচনা করছিল একজন controversy ক্রিয়েটার, তার এগুলো কি কন্টেন্টের মধ্যে পড়েছিল? ঘর মোছার সময় সে কি দেখাবে? নর্মালি যখন আমরা ঘর মুছি, যখন ক্যামেরাটা আমাদের চলে, তখন কিন্তু একটু কিরকম কিরকম লাগে, বাট তারপরেও যেহেতু ডেলি ব্লগ ভিডিও সেখানে তো দেখাতেই হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে আজকে তোমাকে ভিউয়ার্সরা যেই জায়গায় প্রশ্ন করছে, তুমি তো সেই শুরুয়াতটা আজ থেকে 2 থেকে 3 বছর আগে তোমার কন্ট্রোভার্সিয়াল আইডিতে সকালে একটা মানে লাঞ্চ ডিনার আর মনে হয় না ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার এইরকমভাবে তুমি 3 বেলা কিন্তু খাবার পরিবেশন করেছো। তাহলে আজকে নিতে এত কিসের প্রবলেম হচ্ছে? আজকে নিতে এত কিসের প্রবলেমটা হচ্ছে বন্ধুরা? মানে প্রতিটা পদে পদে মিথ্যে কথা, প্রতিটা পদে পদে মিথ্যে কথা। এই যে আমাদের সামনে দেখানো হলো কালকে যে দেখো দেখো কেউ খাটের তলায় নেই, আমরা এত বোকা তাই না? যখন থাকবে তখন দেখাবো, তখন আমি দেখাবো না, যখন থাকবে না তখন আমি দেখাবো, দেখো আমার খাটের তলায় কেউ আছে কি নেই। আচ্ছা, এত কিছু তো ক্লারিফিকেশান দিচ্ছে, ও তো কারোর ভিডিও দেখে না, কারণ কি ও সমস্ত যেই সমস্ত খুব অল্প সংখ্যক মানুষের আইডি নাকি দেখতো, তো সেগুলো নাকি আনসাব করে দিয়েছে, সেগুলো নাকি ও আর মানে not recommendation করে দিয়েছে, সেগুলো নাকি আর আসে না, ও দেখতেও পায় না। মেনে নিলাম ওর কথাকে, কিন্তু ওর ভিডিও আমি তো ভাই প্রতি মুহূর্তেই দেখি। আমি দেখছি প্রত্যেক controversy ক্রিয়েটার যেটা যেটা বলছে পরবর্তী ভিডিওতে কিন্তু তার অ্যান্সার দিচ্ছে। কেউ তো নাটক করে দেখাচ্ছে, কেউ তো গান গেয়ে দেখাচ্ছে, কেউ তো এই করে দেখাচ্ছে, কেউ তো ওই করে দেখাচ্ছে। তাহলে এগুলো ও কোথা থেকে জানতে পারছে? ও এগুলো কোথা থেকে জানতে পারছে? এবং নিজের মুখেই স্বীকার করলো তোমার গীতা আন্টি, তারপরে আরও দু একজনকার ভিডিও ও দেখেছে। তাহলে সেক্ষেত্রে ও তো দেখছে, দেখছে না তো তা নয়। তাহলে যার মন মানসিকতা এত খারাপ সে এই সমস্ত ভিডিও দেখার সময় পাচ্ছে? ওই যে আগের দিনের নেগেটিভ কমেন্ট 2 সেকেন্ডের মধ্যে কিন্তু ডিলিট করে দিচ্ছে, মানে সময়ই সময়। অ্যাকচুয়ালি মনের কোণে দুঃখ জমে থাকলে, মনের কোণে কোনো রকম যদি কষ্ট জমে থাকে যে সত্যি আমার একটা সংসার 12 বছরের সংসার ভেঙে গেল, তার নতুন সংসার যতই শুরু হোক না কেন সেই সংসারের মধ্যে কোনো রকম কোনো আনন্দ মজা তোমরা খুঁজলেও পাবে না। কিন্তু একে দেখলে তোমরা বুঝতে পারছো এর কোনো কষ্ট আছে, দুঃখ আছে। হ্যাঁ, এখানে অনেকেই বলছে, দেখলাম আজকের ভিডিওতে আহারে চোখের তলাগুলো একদম কালি পড়ে গেছে, চোখটা এই হয়ে গেছে, চোখটা তাই হয়ে গেছে। দেখো এটা তো একটা নর্মাল বিষয়, অতিরিক্ত খাটাখাটনি প্লাস একটা চিন্তা যে আমি একটা জিনিসকে লোকাচ্ছি, বাই চান্স যদি এদিক ওদিক দিয়ে দেখতে পেয়ে যায় তাহলে তো অনেক বড় একটা ফেঁসে যাব, বা আমার বর যে আমার বাড়িতে যাতায়াত করছে কেউ যদি ভিডিও ক্লিপ নিয়ে কোনো এক controversy ক্রিয়েটারের কাছে পাঠিয়ে দেয় তাহলে তো অনেক কিছু প্রমাণ হয়ে যাবে, এই একটা চিন্তা ওর মাথায় কাজ করছে। প্লাস এক বাড়ি থেকে আর এক বাড়ি মাল নেওয়া আসা, সেইগুলোকে সমস্ত কিছু গোছানো, আর ওকে তো একাই করতে হবে, যেহেতু ওর বর ওর সাথে নেই বলছে, ওকে একাই করতে হবে, সেক্ষেত্রে একটা এক্সট্রা চাপ তো আছেই। কারণ আমিও তো এই কিছুদিন আগেই আমার এই বাড়িতে এসেছি, তো সেক্ষেত্রে আমিও কিন্তু খুব ভালো করে জানি যে এক বাড়ি থেকে আর এক বাড়ি আসতে গেলে কতটা স্ট্রাগল করতে হয় এবং কতটা খাটাখাটনি হয়। তো সেই জন্যই কিন্তু চোখে মুখে ওই ক্লান্তির একটা বিষয় কিন্তু উঠে আসছে, অন্য কিছু আর কিচ্ছু নয় বন্ধুরা। কারণ ও ওর বরের সাথে প্ল্যান মাফিক এই সমস্ত কিছু কিন্তু একের পর এক করছে। আজকের ভিডিওতে বলল যে বাবা তুমি হাসলেও সবাই আবার ভাবছে মেয়ের সংসার ভেঙে যাচ্ছে, বাবা হাসছে না। না না না, কথাটা সেই রকমভাবে আমি বলিনি, বলা হয়েছে এইরকমই যে বাবা হাসছে মিন্স মেয়ের সংসার ভেঙে যাচ্ছে, বাবা সমস্ত কিছুতে মানে হাসিটা অনেক রকমের হাসি কিন্তু হয়, মনের মধ্যে কষ্ট লুকিয়ে রেখেও যে হাসিটা হয় সেটা দেখলে কিন্তু বোঝা যায়, সেটার হাসি শুধু ওই ঠোঁটেই থাকে, চোখ মুখ কিন্তু অন্যরকম থাকে। বাট এক্ষেত্রে আমরা প্রতিটা মুহূর্ত দেখতে পাচ্ছি কি না, পুরো বিষয়টা যেন একটা প্ল্যান মাফিক হচ্ছে। এবং বাবা বলো আর যেই যেই মানে বিষয়গুলো দেখতে পাচ্ছি সমস্ত কিছুই যেন মনে হচ্ছে প্ল্যান মাফিক। মেয়ের সংসার ভেঙে যাচ্ছে, মা এখনো পর্যন্ত ওই প্রথম দিন এলো, তারপর কিন্তু আর আসতে দেখিনি। তারপর বোনেরা আছে, তারা কেন আসছে না? তারা জানে দিদি তো এটা নাটক করছে, নাটক করে নিজের আইডিটাকে গ্রো করতে চাইছে, তো সেই কারণে দিদির কাছে গিয়ে এখন কি হবে, ঝামেলা ছাড়া আর কি হবে? মানে পুরোপুরি সেই গামলার মতো চলছে, আমি একা, অথচ মানে এখানে এটা দেখা যাচ্ছে, ওখানে ওটা দেখা যাচ্ছে, ওখানে সেটা শোনা যাচ্ছে, সেয়ানে সেয়ানে কোলাকুলি, বুঝতে পারলে? মানে এর মতো কি বলবো নোংরা মেন্টালিটি নিয়ে চলা মেয়ে না সত্যি সোশ্যাল মিডিয়ায় খুব কম দেখতে পাওয়া যায়, যে কিনা যেই জিনিসগুলো নিয়ে একটা ব্লগারকে কাটাছেড়া করেছে আজকে সে তার ব্লগিং ভিডিওতে সেইগুলো দেখাচ্ছে, আবার ভিউয়ার্সরা সেটাকে নিয়ে প্রশ্ন করলে তাকে আবার কিন্তু চোখ রাঙানি দিয়ে কিন্তু কথাও শোনাচ্ছে, ভাবা যায়? এবং কতটা স্বার্থপর মেয়ে এই সু। তোমরা নিশ্চয়ই ওর ভিডিও দেখে আগের দিনের controversy আইডিতে ভিডিও কি না, তোমরা কিন্তু কেউ বলে যেও না, কেউ তার ভিডিওতে বলল যে আমার পাশে কেউ থাকুক না থাকুক সে আছে আমার পাশে সব সময়ের জন্য, তাকে নিয়ে যাতে মানে সুখে দিয়ে যাতে কেউ কাটাছেড়া না করে, এই ধরনের কথা যারা বলছে তাদের কথাই তোমরা গলে গিয়ে তাদেরকে কিন্তু তোমরা ভিউজ দিও না, কারণ আমার পাশে কেউ নেই, যে যার স্বার্থে, যে যার আইডি গ্রো করাবার জন্য কিন্তু স্বার্থে যে যার এই সমস্ত কথা বলছে। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় আমি দেখিনি যে ওকে নিয়ে ওর ফরে কেউ ভিডিও বানাচ্ছে। কেউ যদি বানিয়ে থাকে সেটা একজনই, সেটা হচ্ছে এক কালকে না পরশু রুনাদিকে দেখেছিলাম, তবে সে তার বুঝতে মানে ব্যাপারটা বুঝতে পেরে আবার সমস্ত কিছু ঠিক করে নিয়েছে। কিন্তু পরশুদিন না কালকের একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে মিঠুদির, যে কিন্তু বলেছিল তোমরা ওকে নিয়ে এইভাবে বলো না, কাটাছেড়া করো না, এই করো না, ওই করো না, সেই করো না। সেখানে পিঞ্চটা কিন্তু ও ওই মিঠুদিকেই মারলো, কারণ যতদিন ওর প্রয়োজন ছিল ওর পোষ্যটাকে মিঠুদির কাছে রাখবে ততদিন অবধি কিন্তু মিঠুদি মিঠুদি, এই রিসেন্টলি যে একটা কথা কাটাকাটি হয়েছিল সেটাকেও মলমপট্টি লাগাবার জন্য কিন্তু মিঠুদির বাড়ি পর্যন্ত পৌঁছে গিয়েছিল। কিন্তু এখন পুরো ইনডাইরেক্টলি পরিষ্কার করে জানিয়ে দিল যে ওই মিঠুদিকে টার্গেট করি যে তোমরা ওর কথায় গলে গিয়ে ওকে ভিউজ দিও না, কেউ থাকুক না থাকুক আমি তার পাশে আছি, আমার পাশে কেউ নেই, যে যার স্বার্থে আছে। মানে বুঝতে পারছো, যতদিন ওর প্রয়োজন ছিল ততদিন কিন্তু ও ঠিক বিষয়গুলোকে হ্যান্ডেল করেছে। এখনও বুঝতে পারছে যে আমি যদি কোথাও যাইও আমার পোষ্যটাকে রাখার জন্য আমার শ্বশুর বাড়িটা আছে, আমি আমার শ্বশুর বাড়িতে না রেখে কি আর ওখানে রাখতে যাবো, কারণ আমার শ্বশুর শাশুড়ি এখন পোষ্যটাকে ভালোই ম্যানেজ করে নিতে পারে। তাহলে সেক্ষেত্রে ওই মিঠুদিকে আমার এখন আর কিসের প্রয়োজন, কি কারণেই বা আমার এই সমস্ত কিছু এখন তেলিয়ে তাকে চলা। তাই ভিউয়ার্সদের কাছেও কিন্তু ওকে আর একবার ধরতে গেলে ডাউন করে দিল যে তোমরা কিন্তু ওকে কেউ বিশ্বাস করো না। এবং এই যে প্রতিদিনের ভিডিওতে এই 8:30 বাজে, এই এটা বাজে, এই ওটা দেখো, এই সেটা দেখো, এই যে বারবার এটা দেখো ওটা দেখো সেটা দেখো, সেখানে তোমাদের কোথাও মনে হচ্ছে না যে এই সেম বিষয়গুলো আমরা গামলার ক্ষেত্রে দেখেছিলাম, সেম বিষয়গুলো আমরা গামলার ক্ষেত্রে শুনেছিলাম, কিন্তু তারপরেও আমরা কিন্তু প্রত্যেকে বুঝতে পেরেছিলাম যে গামলা অ্যাকচুয়ালি ভেতরে ভেতরে কি করছে। আর সেম বিষয় কিন্তু অ্যাপ্লাই করছে এই সু, এই সেম বিষয় অ্যাপ্লাই করছে সু। আজকের যে কমেন্টটা নিয়েও কথা বললো, ওর তো মানে নিজের প্রতি নিজের একটা কোথাও না কোথাও কি বলবো গিলটি ফিল হওয়া উচিত যে আমি কিন্তু এরকমভাবে এমএসএলকে নিয়ে বলেছিলাম, তার নাইটির ভিতরে প্রিন্টেড প্যান্টি না কি প্যান্টি আছে এটা নিয়ে কিন্তু আমি প্রশ্ন করেছিলাম, কোনো ক্রিয়েটার করেনি। সেখানে আজকে তো এগুলো আমাকে শুনতেই হবে, শুনতেই হবে। ওই যে বলে কার্মা is back, তো সেরকমটাই এর সাথে কিন্তু ঘটছে। তো এখনো পর্যন্ত যেই খবরটা সত্যি কথা বলতে সর্বসম্মুখে এইভাবেই উঠে আসছে যে ওর বর কিন্তু ওর সাথেই আছে, অনেক জায়গায় অনেক রকম কথা বলছে, ওর সাথে এ আছে ও আছে সে আছে। আমি বলছি ওর সাথে কিন্তু ওর বরই আছে। এত কিছুর ক্লারিফিকেশান ও করছে, এটা ওটা দিচ্ছে, বাট সেই দিনকার খাটে ওই যে দেখা গেছে ওই জায়গাটা প্রশ্ন হচ্ছে যে ওই জায়গাটা তুমি এডিট করে বাদ দিলে কেন? আর সব থেকে বড় কথা ওই কালারের যে ড্রেসটা দেখা গেছে, মানে প্যান্ট পাটা নড়ছিল, সেইটা নিশ্চয়ই কোনো রকম কোনো কিছু হতে পারে না। আর যদি অন্য কিছু হয়ে থাকে সেটা পরবর্তীতে আমাদের সামনে দেখানো হয়েছে কি দেখানো হয়নি, কারণ একটা জিনিস আর একটা মানুষের পা এটা কিন্তু দেখলে বুঝতে পারবে, যারা যারা দেখেছে দেখেছে, আর যারা দেখতে পায়নি ওখানটা এডিট করে দিলে তো আর দেখতে পাওয়া সম্ভব নয়। মানে কতটা নোংরা মেন্টালিটি নিয়ে চলা মেয়ে হচ্ছে এই সু, যে কিনা নিজে একটা মানে কি বলবো, এমনই একটা মেয়ে যে কিনা একটা ফ্যামিলিকে পুরো শেষ করে দিয়েছে, সে কিনা এখন এসছে কোন বিশেষ কমেন্ট ওকে ওর পেছন নিয়ে কমেন্ট করেছে সেই নিয়ে উত্তর দিতে। ভাবা যায়? অনেকেই কমেন্ট করছে বুড়ো বয়সে এসে বাবা নাকি মেয়ের এই নোংরা মধ্যে সাপোর্ট করছে। তো আমি বলবো প্লিজ এই ধরনের বাবা মাকে নিয়ে কেউ কিছু বলো না, কারণ তার বাবা তো আমাদেরকে নিয়ে কেউ নোংরা কথা কিছু বলেনি। এখানে মেয়ে যেমনটা বলতে বলছে বাবাও ঠিক তেমনটাই বলছে, কারণ মেয়ে বাবা এটাই জানে যে আমার মেয়ে জামাইয়ের মধ্যে তো মিল আছে, মেয়ে জামাইয়ের প্ল্যানে আমি একটু নাই এন্ট্রি নিয়েছি, তো এতে তো মেয়েরই লাভ, তো সেখানে তো মানে এইটুকুনি তো আমাকে করতেই হবে, তাই না? তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।